গ্রামীণ ব্যাংকর কাজ কর্মকাণ্ড আপনারা সবর জানা আছে যে এরা প্রথমে মহিলা অকলরে দিয়া আস্তে আস্তে একটা ফ্যামিলিরে গ্রাস করে, আশা সেম সিস্টেমে কাজ করে। এলজিইউডিএফ ওই যে ফতেপুরের ওদিকে এরা একই সিস্টেমে কাজ করে, পদ্ধতি এবং টেকার পরিমাণ বেশ কম, কিন্তু কামর ধরন এক জাতির। খুদে ঋণ দে, ক্ষুদ্র ঋণ দে, ছোট ঋণ দে। ছোট ঋণ দিয়া আবার অউ ছোট ঋণ মনো করউক্কা 5000 টেকা যদি দেয়, এই 5000 টেকার উপরে বছর পরে আর একটা ঋণ সুদ তারা নেয়। এতে আরো 1000 টেকা নেউক অথবা 500 টেকা নেউক, নির্ধারিত পরিমাণ সুদ তারা গ্রহণ করে। মুসলমান অকল যে এই গ্রামীণ ব্যাংকো অংশগ্রহণ কররা বা আগে করছইন অনেক বেশি গরিব মুসলমান অকল, আর এখন ধনী, কেনে এই গ্রামীণ ব্যাংকে আগে ছোট ছোট ঋণ দিত, এখন বড় বড় ঋণ দেওয়ার ধরছে। আগে ছোট ছোট ঋণ দিত, এখন ব্যবসায়ী পুঁজি দেওয়ার ধরছে। তো ব্যবসায়ী পুঁজি দেওয়ার ধরলে আগে গরিব মানষে 4000, 5000, 2000 ঋণ আনতো যারা, এরাই আনতো শুধু। এখন বেশি বড় অঙ্কর ঋণ দেওয়ার ধরছে, এখন বড় ধনী অকলেও বড় বড় ঋণ আনার ধরছেন, লোন ঋণ আনার ধরছেন। ব্যাংক ঋণ দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশর সব ব্যাংক সমান, ই কথাটা মাথাত সবে খেয়াল রাখতে অইবো। বাংলাদেশো সুদি লেনদেনর ক্ষেত্রে বাংলাদেশর সব ব্যাংক সমান, কুনু বেশকম নাই। আর গ্রামীণ ব্যাংকর অতিরিক্ত আরেকটা বিষয় অইলো যে তারা খ্রিস্টান মিশনারি অকলর প্ল্যান বাস্তবায়ন করের, আর সুদও তারা খাওয়ার মানষরে, মানষরে সুদও খাওয়ার বা মানষর গেছ থাকি সুদ নের, আর তারার মিশনারি প্ল্যান বাস্তবায়ন করের। আর বাকি ব্যাংক যতটা আছে বাংলাদেশো, প্রত্যেকটা ব্যাংক, চাহে ইসলামী ব্যাংক হোক, চাহে আল আরাফা ব্যাংক হোক, চাহে গ্রামীণ ব্যাংক, আপনার অগ্রণী ব্যাংক হোক, চাহে পূবালী ব্যাংক হোক, ব্যাংক নামে যতটা আছে বাংলাদেশো, অন ইসলামিক ব্যাংক, কিন্তু তারার ইসলামী উইন্ডো আছে, ইসলামী সেকশন আছে, আলোক বিভাগ আছে, নাম। এই যতটা ইসলামী হোক বা বে-ইসলামী নামে হোক, কুনু ব্যাংকও সুদ মুক্ত নায়, সব ব্যাংক সুদি ব্যাংক। ইসলামী ব্যাংকে খালি নাম বদলাইছে, সুদি ব্যাংক মানে মুনাফা, আর হেরায় কর ইন্টারেস্ট, শুধু নামর পরিবর্তন। এরায় কয় মুনাফা, আরবি শব্দ, আর হেরায় কয় ইন্টারেস্ট। অউ নামর শব্দর পরিবর্তন, দুই ভাষার পরিবর্তন, নতুবা কার্যক্রম সবটা এক। বাংলাদেশর ইসলামী ব্যাংক যেটা আছে, এই ব্যাংকেও মানষরে 13 থাকি 17% সুদে মানষরে ঋণ দেয়।
অর্থাৎ আপনে যদি 13 লক্ষ টেকা আনইন, 1 লক্ষ টেকা আনইন, তে আদায় করবার সময় 1,13,000 টেকা সুদ দেওয়া লাগবো, মানে 13,000 টেকা সুদ দেওয়া লাগবো। তে ইসলামী ব্যাংকেও অউ অবস্থা, আল আরাফা ব্যাংকেরও এই অবস্থা। লিখিত পড়িত কিছু আইন আছে শরীয়তর, এই আইনগুলা তারা মোটেও বাস্তবায়ন করে না, মোটেও বাস্তবায়ন করে না। বিধায় বাংলাদেশর সব ব্যাংকই সুদি। গ্রামীণ ব্যাংকর অতিরিক্ত কথা অইলো যে এরা বাংলাদেশর খ্রিস্টান মিশনারি অকলর প্ল্যান বাস্তবায়ন করাত লাগছে।